ভিশন ট্যুরস বিডি নিবেদিত পর্যটন শিল্প বিষয়ক আলোচনা অনুষ্ঠান পর্যটনের দশ দিগন্ত দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সুমন। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের বর্তমান পর্যটন পরিস্থিতি নিয়ে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা গত বছর থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা একটু অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছি। সব ক্ষেত্রেই, শুধু পর্যটন শিল্প না, অন্যান্য অনেক শিল্পেই একটা অস্থিরতা বিরাজ করছে। তো এই অস্থিরতার ভিতরে আমাদের পর্যটন কেমন গেল, এমনকি সামনের দিনে, মানে সামনের দিন বলতে দুই হাজার পঁচিশ সাল পর্যটন কেমন যেতে পারে, এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। দুই হাজার চব্বিশের পর্যটন এবং দুই হাজার পঁচিশের সম্ভাব্য পর্যটন নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ট্রাভেলার্স ডায়েরির স্বত্বাধিকারী জনাব ওয়াহিদ উদ্দিন। ওয়াহিদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের মাঝে।
আ জি, ধন্যবাদ আপনাকেও আমাকে আ আপনার প্রো- এই পর্যটনের দশ দিগন্তের এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য।
তো ওয়াহিদ ভাই, আমরা কথা বলছিলাম পর্যটনের বর্তমান অবস্থা নিয়ে। তো বর্তমান অবস্থা তো শুধু বর্তমান না, আমরা অতীতে যা হয়ে আসলো তার একটা আবেশিত ভাব তো থাকি, এবং আমরা হচ্ছে ভবিষ্যতেও কেমন করতে পারি তারও একটা ভাব আসলে থাকে বর্তমানে। তো দুই হাজার চব্বিশ শেষ হয়ে গেল, দুই হাজার পঁচিশে আমরা পা দিলাম। কেমন গেল দুই হাজার চব্বিশ?
আ ধন্যবাদ। আম, আমরা জিওলজিতে একটা কথা বলে, past is the key to the future. তো প্রশ্নটা সেরকমই, আমরা যদি আসলে যে কোনো জিনিস তুলনা করতে যাই তাহলে তো পাস্ট তো আসবেই। তো আমি যতদূর বুঝতে পেরেছি যে আপনার প্রশ্নটা দুইটা অংশ, অর্থাৎ আম, আমরা যদি সামনের প্ল্যানটা করি সেটা আমাদের পাস্টে আসলে কি গিয়েছে আহ, সেটার বেসিসেই করতে হবে।
জি, মানে কেমন গেল, কেমন যেতে পারে।
That should be the standard, right? Standard ওটা, এবং হচ্ছে ডেফিনেটলি যে কোনো ডেভেলপমেন্টে আমরা তো আশা করবো আরও ভালো যাবে, বেটারমেন্ট। তো আমি আহ, আপনার অনুষ্ঠানে মনে হয় এই বছরে আহ, মানে এই বছরে এতদিন আসতে পারিনি, সময় দিতে পারিনি।
হুম
আহ, একটু নিজেও একটু সারা বছর তো মানুষের ট্যুরিজম নিয়ে কাজ করি, আহ, বছর শেষে একটু পরিবারকে ট্যুরিজমে সময় দিয়েছি।
হুম
তো আলহামদুলিল্লাহ গত বছরের ট্যুরিজম আমরা ইন এ সেন্স গিয়েছে, এভারেজ বলা যায় যে আলহামদুলিল্লাহ আম, আমাদের অ্যাজ ওয়েল অ্যাজ ট্যুরিজম ইন্ডাস্ট্রির বেশ কিছু পরিকল্পনা ছিল, কিছু কিছু এক্সিকিউশন হয়েছে, কিছু কিছু হয়নি। বাট ওভারঅল আমরা খুব খুশিতে গদগদ হওয়ার মতো মনে হয়নি।
হুম
এর অনেকগুলো কারণ আছে, বাট আমরা তো সেই আঙ্গিকে অবশ্যই চিন্তা করব যে দুই হাজার পঁচিশ সালের ডেফিনেটলি আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রি আরও ফুলে ফেপে আরও বড় হবে, এনলার্জ হবে, এবং আমাদের প্রত্যেক ট্যুরিজম প্রফেশনালস যারা আছে প্রত্যেকে ভালো বিজনেস করবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ট্যুরিস্টরা দেশ বিদেশ ঘুরে বেড়াবে এবং বাংলাদেশ নিজের দেশকেও দেখবে। তো আমি যদি শর্টলি বলি, আপনি যদি আরেকটু প্রিসাইসলি আমাকে ফার্দার ইয়ে করেন।
হুম। ওকে, আমি আরও যদি নির্দিষ্ট করে বলি, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি আমাদের একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেছে
ওকে,
এবং দুই হাজার পঁচিশের শেষে হয়তো নির্বাচন আসতে পারে, হয়তো।
হয়তো।
এখন আমরা জানি, আমাদের অতীত অভিজ্ঞতা বলে নির্বাচন আসলে বা নির্বাচনের সময় আমাদের ট্যুরিজম অলমোস্ট বন্ধ হয়ে যায়, মানে একটা রাজনৈতিক একটা উত্তেজনা কাজ করে, আসলে আমরা এটা অস্বীকার করার কিছু নেই।
কারেক্ট,
তো এই যে দুই হাজার চব্বিশের মাঝ থেকে দুই হাজার চব্বিশের শেষ পর্যন্ত ট্যুরিজম ভালো যায়নি
কারেক্ট।
ওভারঅল। এখন দুই হাজার পঁচিশ যে ভালো যাবে এই আশা করেন কিনা?
ওকে, আপনি যথার্থই বলেছেন। আসলে আপনি অবধারিতভাবে এটা এই এই জিনিসটা আসবে, যেহেতু আমরা যদি আপনার হচ্ছে স্কেলিং করি, তো আপনার হচ্ছে হলো দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি, অর্থাৎ জুলাই অগাস্ট যে বিপ্লব, এটার আগে এবং পরে ক্লিয়ারলি দুইটা ইয়ে করা যাবে।
জি জি জি। হুম
অনেকগুলো ইন্ডিকেশনস আছে, অনেক কিছু একেবারে যেটা পলিটিক্যাল ইস্যু তো অবশ্যই আমরা যতই অ্যাভয়েড করার চেষ্টা করি আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সো পলিটিক্যাল ইস্যুর একটা ম্যাসিভ পরিবর্তন হয়েছে, একটা রেজিম পরিবর্তন হয়েছে, যার ফলে অবশ্যই এটার সাথে ইকোনমিক্যাল, সোশিও ইকোনমিক্যাল কনটেক্সট তো অবশ্যই আছে। সো এর ফলে আমরা আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে এন্ড অফ the year, আমরা সবাই জানি নভেম্বর থেকে স্টার্ট হয় ট্যুরিজম, বিশেষত আমাদের ডোমেস্টিক ট্যুরিজম বলেন অ্যাজ ওয়েল অ্যাজ আপনি আউটবাউন্ড বলেন এবং ইনবাউন্ডও। এই সময়টা আমাদের দেশের জন্য একটা সুন্দর ট্যুরিজম মৌসুম। আমরা চেষ্টা, সবারই কম বেশি এই সময়টাতে ট্যুরিজম অ্যাক্টিভিটিস থাকে। সেই জায়গা থেকে যদি বলি, বিভিন্ন কারণে সোশিও ইকোনমিক্যাল কনটেক্সটে, পলিটিক্যাল কনটেক্সটে এবং অনেক কিছু মিলিয়ে আসলে আমাদের আশানুরূপ আসলে ট্যুরিজম হয়নি এবছর। এর আমরা অনেক কর্পোরেট হাউসকে দেখেছি যারা স্টিল ওয়েটিং ওয়েটিংয়ে আছে, তারা বিভিন্ন কারণে বাজেট ডিসবার্স করছে না। আবার এটাও সত্যি কথা, অনেক স্ট্যাবলিশড কোম্পানি যারা ক্ষমতার সাথে কেন্দ্রবিন্দুর সাথে ছিল, তারা অনেকেই কিন্তু আপনার হচ্ছে হলো আউট অফ the scene. অনেকে অনেক কিছু হয়েছে, যাই হোক ওইটা আমাদের মূল আলোচনা না, বাট আলোচনার খাতিরে যে এটা বাস্তবতা। এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আপনার অনেক কোম্পানি যাদের থেকে আমরা আগে কর্পোরেট কাজ পেতাম, তাদের সাথে এখন কেউ কমিউনিকেশনের বাইরে, আবার কেউ আছে হচ্ছে হলো একটু ওয়েট করি দেখি সামনের দিনগুলো কেমন যায়। কারণ একটা কোম্পানিকে ডেফিনেটলি তার আগামী কয়েক বছরের প্ল্যান করতে হয় অনেক কিছু চিন্তা করে। তো সেই জায়গা থেকে আসলে গত বছর আশানুরূপ হয়নি, আবার আগামী বছর আশা করি ভালো হবে, অর্থাৎ সরি এই বছর রানিং ইয়ার, এখন তো অলরেডি নতুন বছর পঁচিশ চলছে।
হুম। পঁচিশ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ। হুম।
আমরা তো অবশ্যই আশা করতে কোনো দোষ নেই, আশা করব যে পঁচিশ সালে এবং আমরা নিশ্চিতভাবে সেজন্য ড্রাইভও দিব যে পঁচিশ সাল আমাদের ট্যুরিজমের জন্য আরও সমৃদ্ধি, আরও বেশি ডেভেলপমেন্ট হোক এবং যার সাথে ইকোনমিক্যাল বিষয় জড়িত, অনেকের রুটি রুজি আমাদের জড়িত।
জি জি জি। হুম। হুম।
সো সেই জায়গা থেকে কিন্তু আপনি যেই জিনিসটাকে বলেছেন যে it could be poll year, right, একটা ন্যাশনাল নির্বাচনের বছরও হতে পারে। এর ফলে যে শুধু ইম্প্যাক্টটা বাংলাদেশে পড়ে তা না, আমার মনে হয় আমেরিকার যখন ইলেকশন হয় আমেরিকাতেও একটা বড় ইম্প্যাক্ট পড়ে, সারা ওয়ার্ল্ডেই পড়ে।
হুম।
সো বাংলাদেশের একটা ইলেকশন এবার যেটা আমরা আশা করছি, মানুষের দীর্ঘ তিপ্পান্ন বছরের লালিত স্বপ্ন যে আমরা একটা ডেমোক্রেটিক্যাল গভর্নমেন্ট পাবো, তো সেটা ডেফিনেটলি স্বপ্ন যখন বড় হয় স্বপ্নের ইম্প্যাক্টটাও তো বড় হবে। তো সেই জায়গা থেকে এটা হতে পারে। তবে আমি ট্যুরিস্টদেরকে আহ্বান করব যে আমাদের তো এমনিই অনেকগুলো সেক্টর এখানে, আপনি যেটা আমরা অবধারিতভাবেই যে আমাদের অনেকগুলো ইয়ের অলরেডি আউটবাউন্ডের, অর্থাৎ বিভিন্ন দেশের আমাদের ভিসা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন দেশের একটা অস্থিতিশীল অবস্থা আছে। গত দুই তিন চার দিন আগেই আমাদের ওয়ার্ল্ড ট্রাভেল ইন্ডেক্স প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের জন্য সুখকর কোনো নিউজ আসলে নেই। রেদার আমরা দেখেছি যে আরও কিছুটা অবনমন হয়েছে।
হুম।
তো এটা হওয়াটা স্বাভাবিক, যেহেতু পলিটিক্যাল একটা আনরেস্ট ছিল। আমরা আশা করব এটার আসলে আলোচনা অনেক বড়, আমরা কিন্তু আমরা অত বড়তে যেতে চাই না। আমরা আশা করব আমাদের বর্তমান যে সরকার আছে পররাষ্ট্রনীতিতে এই বিষয়গুলোকে অনেক বেশি এমফাসিস করে বিভিন্ন দেশের সাথে টাই আপটা করা। আমি মনে করি, আমি এর আগেও এমন একটা প্রোগ্রামে বলেছি, ভিসা সমস্যা সমাধান, ভিসার পরেই তো আপনার ট্যুরিজমের কথা আসছে, আউটবাউন্ডের কথা যদি বলি, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে হলো আমরা আশা করব যে আমাদের গভর্নমেন্ট এবং আপকামিং গভর্নমেন্টও এই বিষয়টাকে প্রায়োরিটি লিস্টে নিবে।
মানে এটা কি ভিসা সমস্যা সমাধানের জন্য বলছেন? রাইট। হুম। হুম।
অর্থাৎ আপনি আপনার শুধু not only the tourism, আমাদের একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু ফরেন রেমিটেন্স যোদ্ধা আমরা যাদেরকে বলি, সেই ক্ষেত্রেও আমাদের বিভিন্ন দেশের সাথে আমাদের আসলে খুব স্ট্রং পররাষ্ট্রনীতি থাকা প্রয়োজন এবং আমাদের যেটাকে বলি জনশক্তিতে এটাকে কিভাবে রূপান্তরিত করা যায় সেই ব্যাপারে ইয়ে থাকা দরকার।
রাইট। হুম। হুম।
কারণ আমাদের দেশকে এখনও অনেক দেশ, আমরা যতটুকু দেখি এই বাস্তবতা লুকিয়ে রাখার ইয়ে নেই, অনেক দেশ এখনও আপনার হচ্ছে হলো আমরা যে পরিমাণ আমাদের পোর্টফোলিও, ন্যাশনাল পোর্টফোলিও, সেভাবে কিন্তু আসলে বিচার করা হয় না। আমাদের থেকে লেস পোর্টফোলিও ধরেন আপনি নেপালের, আপনি বাহিরে দেখেন একটা লোক যখন নেপাল থেকে হায়ার করে তাকে যে পরিমাণ সম্মান দেওয়া হয় আমাদেরকে ওই পরিমাণ দেওয়া হয় না।
হুম। হুম। মানে এটা হচ্ছে যে দেশের বাইরে যারা শ্রমিক আছেন বা এদের কথা বলছেন।
যায়, রাইট, শ্রমিকের কথাও আসছে এটা আর কি। তো ট্যুরিজমের ক্ষেত্রেও আপনি দেখেন, আপনি ফর এক্সাম্পল আমি লেটেস্ট এক্সাম্পল বলি, সেটা হচ্ছে হলো আপনার থাই আমরা জানি দুই তারিখ থেকে, এই বছরের জানুয়ারি দুই তারিখ থেকে থাই এম্বাসি তাদের আমাদের যে ট্রেডিশনাল ভিসা দিত, অর্থাৎ তারা যে স্টিকার ভিসা দিত, এইটা কনভার্টেড টু ই ভিসা।
হ্যাঁ। হুম হুম
এখন আপনি অদ্ভুত একটা বিষয় দেখেন, আমরা এর মধ্যে আমি অনেক দেশের থাই ভিসার পেজটা সার্ফিং করেছি, অর্থাৎ বিভিন্ন নেশনের জন্য কি প্রক্রিয়ায় তারা ই ভিসা দেয়। তো সেটা দেখতে গিয়ে আমি দেখেছি যে বাংলা মানে খুব স্মুথ, আপনার দুই তিনটা ডকুমেন্ট চাচ্ছে, ছবি, পাসপোর্ট, হয়তো আপনার একটা রেসিডেন্স কার্ড বা আপনি ন্যাশনালিটি, এইরকম আপনার দুই তিনটা ডকুমেন্টস চাচ্ছে, ভিসা ফি নিচ্ছে, ভিসা হয়ে যাচ্ছে। হাউএভার মানে আমি অপেক্ষা করেছিলাম যে বাংলাদেশকে দেখি তারা কীভাবে ট্রিট করে। তো আমি অপ্রিয় হলেও সত্য যে যেভাবে ট্রিট করছে, এখানে অনেকে বলবে পেমেন্ট ইস্যুটা, আসলে আপনি তো যখন একটা দেশকে আপনি পজিটিভলি ট্রিট করবেন, এই পেমেন্ট ইস্যু টিস্যু এগুলো অত বেশি বড়োভাবে দাঁড়াবে না।
হুম
তো আপনি দেখেন আমাদেরকে কি করছে এখন, আমি আরও সুনির্দিষ্ট করে বললে, আমাদের দেশে একটা ফ্রেম মানে ওই যে একটা নির্দিষ্ট কোটা দিয়ে দিয়েছে, ধরো চারশো ভিসা হবে পার ডে, এবং এই অ্যাপ্লিকেশন করতে গিয়ে একটা যুদ্ধ, অনলাইন যুদ্ধ শুরু হয়েছে। আমরা নিজেরাও আজকে তিন দিন, চার দিন, পাঁচ দিন ধরে পেমেন্ট দিতে যাচ্ছি, ডিক্লাইন হচ্ছে, পেমেন্ট দিতে যাচ্ছি, ডিক্লাইন হয়েছে, হচ্ছে। ভিসার কথা তো পরে। তো এখন পেমেন্ট গেটওয়ের এই প্রবলেমটা, এইটাও, এটার সাথে দেশের অর্থনীতি এবং অবশ্যই দেশের আপনার হচ্ছে হলো একটা দেশের গভর্নমেন্টেরও সেখানে সংযোগ আছে। এই বিষয়টা অচিরেই আমরা সমাধান করবে সরকার অথবা থাই এম্বাসি কর্তৃপক্ষ যারাই এখানে আছে, আমরা সে আশা করছি, কারণ এটা অলরেডি হট টপিক। হ্যাঁ,
আচ্ছা, তার মানে আমাদের জন্য যে থাই এম্বাসি ভিসা রেস্ট্রিক্টেড করে দিল, মানে চারশো পার এ ডে, এবং ভিসা পলিসিটাও কঠিন আছে, ভিসা পেমেন্ট পলিসিটাও কঠিন আছে।
রাইট, পেমেন্ট পলিসিটা
তো এর সাথে আমাদের একটু রাজনৈতিক অস্থিরতা বা এরকম একটা পরোক্ষ হলেও সম্পর্ক থাকতে পারে বলে আপনি মনে করছেন?
আমি ডিরেক্ট হয়তো না, এখানে পেমেন্ট ইস্যুটা একটা বিষয়, অর্থাৎ আমাদের যে গেটওয়ে নিচ্ছে এসএসএল গেটওয়ে, এখানে আমরা যখন সকাল নয়টার আগে আগেই আমরা বসে পেমেন্টটা দিতে চেষ্টা করছি, আপনি খোঁজ নিয়ে দেখেন ম্যাক্সিমামই পেমেন্ট দিতে পারছে না।
হ্যাঁ, পরোক্ষ হলেও। হ্যাঁ। হুম হুম পারছে না।
তাহলে অ্যাপ্লিকেশনটা কে করছে, কীভাবে করছে? অথচ আমি দেখছি ওদের সেম গেটওয়ে, সরি সেম প্ল্যাটফর্মে ই ভিসা হচ্ছে বিভিন্ন দেশ থেকে, কারো ইস্যু নাই, খুব সহজভাবে হয়ে যাচ্ছে, পেমেন্ট দিচ্ছে, চলে যাচ্ছে।
হুম বিভিন্ন দেশে খুবই সহজভাবে হয়ে যাচ্ছে।
এইসব ইস্যু আমাদের দেশে কেন?
হুম
এখন সেটা নিশ্চয়ই আগে আপনি তো আইডেন্টিফাই করতে হবে ওয়াই, দেন সেটা আপনি সলভ করবেন।
হুম রাইট।
সেই জায়গাটাই বললাম আমি। আমি এখানে খুব পলিটিসাইজ করতে চাই না, বাট
না না না, এটা হলো যে একটা রাজনৈতিক অস্থিরতা বা দেশের একটা ওভারঅল একটা মানে থাই বাংলাদেশকে কিভাবে ট্রিট করতেছে এর উপরে একটা নিশ্চয়ই ইয়ে হচ্ছে।
আমি অস্থিরতা বলবো না, আমি বলবো যে দূরদর্শিতা, রাজনৈতিক দূরদর্শিতা এবং আস্থার জায়গা পারস্পরিক।
হুম। আচ্ছা, মানে ওটাই বললাম আর কি, যে থাইল্যান্ড বাংলাদেশকে কিভাবে নিচ্ছে এর উপরে নির্ভর করবে থাইল্যান্ড বাংলাদেশের জন্য ভিসা পলিসি কতটা সহজ বা কঠিন করবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
ওকে, এখন মনে করেন ধরা যাক নির্বাচন কবে হবে সেটা তো বলা যায় না, ধরেন আগামী বছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন হলো, জাতীয় নির্বাচনের কথা আমি বলছি। এখন আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হইলে আমরা ওই সময় কিন্তু আমাদের ট্যুরিজমের জন্য পিক সিজন, তাহলে আমরা ডিসেম্বর জানুয়ারি মাসের পর্যটন ভালোভাবে আমাদের এখানে হবে বলে কি আপনি মনে করেন?
Peak season.
আপনার কাছে আমার আজকের এটাই শেষ প্রশ্ন, কারণ আপনি হয়তো সরাসরি রাজনীতির বিষয়টা ওইভাবে বলার খুব একটা কমফোর্ট ফিল করছেন না, আমি আপনার কমফোর্ট জোনে আঘাতও করব না।
আচ্ছা, ধন্যবাদ।
জাস্ট একটু বলবেন যে কল্পনায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন, ওই সময় ডিসেম্বরে কর্পোরেট হাউসগুলো তাদের প্যাকেজ করবে কিনা, তারা তাদের ফান্ড ডিসবার্স করবে কিনা, বা করার মতো অবস্থায় থাকবে কিনা অনেকেই।
জি। না, খুবই আ আপনি একজন আ ট্যুরিজমের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে খুব প্রয়োজনীয় প্রশ্ন করেছেন।
না না না, জি প্লিজ। হ্যাঁ।
খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন এবং এটা খুবই অত্যাবশ্যকীয় যে আমাদের এই আলোচনাটা আসার প্রয়োজন আছে। আমার মনে হয় পর্যটন নিয়েই আলোচনাটা শুরু করলো।
হুম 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 হুম
আমাদের আ আমাদের থেকে আরো বড় বড় অনেক রথী মহারথী আছেন, হয়তোবা তাদের প্ল্যাটফর্মে বা বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে আলোচনা আসবে।
জি। হুম
কিন্তু এটা অত্যাবশ্যকীয় যে নির্বাচনটা যদি আমরা ধরে নিচ্ছি যে কথার কথা ফর এক্সাম্পল ফেব্রুয়ারিতে হলো, কিন্তু নির্বাচনের দিন তো আর নির্বাচন শুধু ভোটটাই হয়, কিন্তু আ, আপনি আগের নব্বই দিন একটা বিশাল উত্তেজনা থাকে।
হুম হুম জি। না। হুম। তার আগের নব্বই দিনে একটা বিশাল উত্তেজনা থাকে। হ্যাঁ। হুম
এমনকি আমি তো বলবো মোটামুটি চার থেকে পাঁচ মাসেরই একটা আ, পুরো প্যাকেজ একটা নির্বাচন।
হুম
আর এবারেরটা তো আরো বেশি, আ, আমার মনে হচ্ছে যে আরো বেশি আ, নতুনত্ব পাবে, আরো বেশি উৎসাহ উদ্দীপনা থাকবে।
হুম হুম। হ্যাঁ, মানে একটু অন্যরকম থাকবে আর কি। হুম।
হুম, তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা একটা, আ, যদি আমরা বলি ট্যুরিজম পার্সপেক্টিভে এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা আছে, অবশ্যই সম্ভাবনা আছে।
আচ্ছা।
কারণ এই সময়টাতে আ, আপনি যদি ফেব্রুয়ারিতে ভোট হয় তাহলে জানুয়ারি, ডিসেম্বর, নভেম্বর এই সময়টাতে ভো- মানে ভোট পুল নিয়ে বি- মানে বিভিন্ন ইশতেহার এই সেই নির্বাচন ইয়াদের পলিটিক্যাল পার্টিদের এটা হবে হবে।
হুম হুম হুম। বিভিন্ন মিছিল মিটিং হবে।
তো এই এই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না কোনো কোম্পানি আসলে সিদ্ধান্ত নিবে যে আমরা হুম
হুম। হ্যাঁ, মানে আমাদের হয়তো জ্বালাও পোড়াও হবে না, আশা করি জ্বালাও পোড়াওয়ের মতো কর্মকাণ্ড হবে না, কিন্তু একটা মিছিল মিটিং থাকবে, একটা উত্তেজনা থাকবে।
রাইট,
সেই হিসেবে বলা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সাল হয়তো আমাদের পর্যটনের জন্য আরো একটু মানে মানে হয়তো একটু ডাউন যেতে পারে।
শঙ্কারও আরো একটু শঙ্কার। এর মধ্যে আরেকটা বিষয় আছে, এটা হলো গ্লোবালি আসপেক্টে ওই যে রিও ভাইরাস বা এইচ কি একটা ভাইরাস অলরেডি কথা প্র- মানে গুজবের মতোই মানে একটু কানাঘুষা হচ্ছে যে আবারও কি লকডাউনের দিকে যাচ্ছে কিনা।
জি প্লিজ। হ্যাঁ, ভাইরাসের তো একটা ইয়ে আছে। হুম। হ্যাঁ, যাচ্ছে কিনা দেশ। হ্যাঁ।
আমরা আতঙ্কিত হতে চাই না ওই নিয়ে, মানে ঠিক আছে, হ্যাঁ সেটাই।
জি জি, আমরা আমরা সবসময় পজিটিভ থাকতে চাই। হ্যাঁ।
তো এইটা কিন্তু আপনার হচ্ছে হলো আহ, আহ, কি বলে যায় এটা, আপনি যদি এভাবে বলেন যে এটা খুব হাস হয়ে যায় শব্দটা যে আম, আপনার আহ, নগর অগ্নিগ্রস্ত হলে দেবালয় রক্ষা পায় না, এরকম কথা।
হুম হুম হুম। দেবালয় রক্ষা পায় না।
তো ওয়ার্ল্ডে যদি এটা ইন্ডিউস হয় তাহলে তো একটা প্রবলেম। তো আমরা আশা করি খুব দ্রুত এটা থেকে সমাধান হবে। আমরা আর নতুন কোনো লকডাউন চাই না। আর বাংলাদেশের এই পলিটিক্যাল মানে এই পার্সপেক্টিভ একটা ভোট হওয়া তো জরুরি, আসলে অত্যন্ত জরুরি।
নিশ্চয়ই।
বোধ করি বর্তমান সময় সবচেয়ে জরুরি একটা বিষয় ভোট হওয়া, আজকে হোক আর কালকে হোক, ফেব্রুয়ারিতে হোক অথবা জুনে হোক, ভোট তো একটা হবে।
হুম। যখনই হোক, জুনেও হতে পারে।
তবে যদিও এটা জুনের ভোটটা অনেক কারণে, ওয়েদারের কারণে ঠিক না, বাট আমরা ট্যুরিজম জায়গা থেকে চাবো যে ভোটটা যেন জুনে হয়।
হুম। ভোটটা যেন জুনে হয়, আমরা পর্যটনের সিজনটা শেষ হয়ে যায়।
রাইট, আমরা যেন এটা আমাদের এই কথাটা পলিটিক্যালি না নিয়ে আমাদের বাস্তবতা, এখানে লাখ লাখ মানুষের রুটি রুজি আছে।
হ্যাঁ। হুম। হুম।
সো আমরা আশা করব, সরকারের কাছেও আহ্বান করব, পলিটিক্যালদের কাছেও আহ্বান করব যে ভোটটা যেন অন্তত আমাদের ট্যুরিজম সিজনে না হয়।
হুম। হ্যাঁ। রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান। হুম। জি, জি, আপনাকে হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, অন্য কোনো ইস্যু না, জাস্ট বিজনেস পার্সপেক্টিভে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কথাটা আমার খুব ভালো লাগলো। না, রাজনৈতিক দলের কাছে আমরা তো দাবি করতেই পারি দেশের জনগণ হিসেবে।
রাইট।
তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের কাছে অনেকক্ষণ সময় দিলেন। নিশ্চয়ই আগামী দিন আরও অনেক সময় দিবেন, সেই প্রত্যাশাই থাকলো আপনার কাছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি আলোচনার মধ্যেই আমাদের ট্যুরিজমটা আরও প্রসারিত হবে। সেখানে আমাদের বিভিন্ন উন্মুক্ত আলোচনা থাকবে, সেখানে পরিস্ফুটিত হবে ট্যুরিজম, বাংলাদেশের ট্যুরিজম এগিয়ে যাবে এবং এর অবদান অবশ্যই কোনো না কোনোভাবে পর্যটনিয়ারও থাকবে।
সম্মানিত দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। আমাদের ওয়াহিদ ভাই শেষ কথাটাই অনেক সুন্দর বললেন, আমিও ওনার কথা দিয়েই শেষ করতে চাই যে আগামী জাতীয় নির্বাচন যেন পর্যটন সিজনের শেষে জুনে হয়। কারণ জুনে হলে তার আগে আমাদের পর্যটন সিজন শেষ হয়ে যাবে। আমাদের বিগত করোনার সময় থেকে এখন পর্যন্ত আসলে পর্যটন সেইভাবে দাঁড়াতে পারে নাই। আমাদের পর্যটন শিল্পের সাথে যারা জড়িত আছেন তারা নানা রকম বঞ্চনার শিকার হচ্ছেন, তারা হয়তো মুখ ফুটে ওরকম কোনো কিছু বলেন না, তো তাদের মনের দুঃখও হয়তো ওইরকম প্রকাশ করেন না, কিন্তু কোনো একটা ইস্যু ঘটে গেলেই সবার আগে সমস্যার মুখোমুখি হয় পর্যটন। তো এইবারের অন্তত রাজনৈতিক অস্থিরতা হবে না বলেই আমরা আশা করছি, রাজনৈতিক উত্তেজনাও খুব একটা হবে না বলে আশা করছি। আশা করছি আনন্দমুখর পরিবেশেই নির্বাচন হবে, বাংলাদেশের রাজনীতিও চলবে। তো বাংলাদেশের রাজনীতির জন্যও শুভকামনা, এবং সামনের নির্বাচন কখন হবে সেটা জানি না, তবে আমাদের তরফ থেকে ব্যক্তিগতভাবে আমারও ওই আবেদনই থাকলো যে নির্বাচন যখনই হোক আমাদের পর্যটন সিজন শেষ হয়ে যাওয়ার পরে যেন সেটা হয়।